বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু ওয়দ্দুহা শপথ প্রভাতের ওয়াল লাইলি ইদা সাজা শপথ রাত্রির যখন তা গভীর হয় মা ওয়া দাআকা রাব্বুকা ওয়া মা আপনার পালন কর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা অপেক্ষাশ্রিয় আপনার পালনকর্তা কর্তা সত্তরই আপনাকে দান করবেন অতপর আপনি সন্তুষ্ট হবেন তিনি কি আপনাকে পাননি অতপর তিনি আশ্রয় দিয়েছেন তিনি আপনাকে পেয়েছেন পথহারা অতপর পথ প্রদর্শন করেছেন তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব অতপর অভাব মুক্ত করেছেন সুতরাং আপনি এটিমদের প্রতি কঠোর হবেন না সওয়ালকারীকে ধমক দেবেন না এবং আপনার পালন কর্তার নিয়ামতের কথা প্রকাশ করুন